আমি এলাকা, আমার স্কুল, আমার স্কুল। পুলিশ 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 দেখবেন। এই ওরা বলেন না, পুলিশ অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা পনেরো আসনের মণিপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে জামাত এবং বিএনপির দুই পক্ষের এজেন্টের মধ্যে আসলে হাতাহাতি, এটি আসলে মারাত্মক আকার ধারণ করে। এখানে আসলে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর থাকা সত্ত্বেও এখানে আসলে দুই পক্ষের ব্যাপক হাতাহাতি হয় এবং এক পর্যায়ে সেনাবাহিনী এসে সেই পরিস্থিতি কিছুটা সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারপরেও এখানে আসলে অনেকটাই বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়। এক পর্যায়ে সেনাবাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Manipur Manipur school and college এই মাঠে আসলে এই ভোট কেন্দ্রে আসলে ঢাকা পনেরো আসনের এই কেন্দ্রটিতে আসলে দুই পক্ষের সংঘর্ষ হয়। আহ কথা কাটাকাটি হতে হতে এক পর্যায়ে আসলে সেনাবাহিনী সেই পরিস্থিতিটি আসলে আহ সামাল দিতে না পেরে আসলে আহ অনেকটাই আহ বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে আর কি।
স্যার, উনি এখানে না, প্লিজ বিশ্বাস করুন। আমি দাঁড়িপাল্লা এজেন্ট দেখে ওনার এই যে উনি ছিল, আমাকে ওরা লাথি মারতেছে, আমার ফোন চালিয়েছে, বলে আমি নাকি চোরের বাচ্চা। ওরা আমাকে মারতেছে, ওরা আমাকে আটকে রাখছে পুলিশ। আমি একজন আপনাদের কাছে, আমি দাঁড়িপাল্লার এজেন্ট দেখে ওরা পুরো আমাকে নিয়ে নিচ্ছে। উপর উপর থেকে আমাকে মারতে মারতে নামাইছে। এই ভাইয়া ছিল কেন? চোরের বাচ্চা তোরা, তোরা চোর।
বিএনপি এবং জামাতের দুপক্ষের এজেন্টদের মধ্যে আসলে টান টান উত্তেজনা বিরাজ করছে এবং এখানে অনেকটাই অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে গেছে। মণিপুর স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসটিকে ঘিরে আসলে এক পর্যায়ের বিশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে আসলে ভোট গ্রহণ চলছে। তো এখানে যতদূর জানা গেছে।
আমি একা আমাকে নিয়ে ফেলছে। আপনাদের নারী যারা আছে তারা তো আইডি কার্ড খুলে দাঁড়িয়ে আছে, সেটা কিভাবে হয়? পরিবেশ আপনারা নষ্ট করতেছে, পরিবেশ আপনারা নষ্ট করতেছে, পরিবেশ আপনারা নষ্ট করেন না ভাইয়া। নামবো তো আপনারা সবাই নামেন। আপনাদের শুনেন, শুনেন, আমরা
আরে আপনি
কর্মী না, আমি কর্মী না,
আপনার পরিচয়, আপনার পরিচয়?
আমি একজন ভোটার, ভোট দিব।
কোন কেন্দ্রে?
হ্যাঁ, আমার এই কেন্দ্রে ওনারা দেখেন পঞ্চাশ জন, ওনারা নারী যারা আছে তারা গলা থেকে সব খুলে ওনারা দাঁড়িয়ে আছে। ওনারা হ্যাঁ আমি আপনাকে দেখাবো কেন? আমি
এই তাড়াতাড়ি ব্যবস্থা নেন। উনি উনি জোরপূর্বক এখানে থাকবে। উনি এখানে ভোটারদেরকে বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে, উনি বিশৃঙ্খলা করতে এসে দেখেন, ওনার ছবি উঠান, ওনার ছবি উঠান। উনি এখানকার ভোটার না, উনি এখানকার ভোটার না, ওনার ছবি উঠান।
এখানে ওনারা পঞ্চাশ জন আছে, ওনাদের নারী যারা কর্মী আছে তারা আইডি কার্ড খুলে তারা দাঁড়িয়ে আছে। শুধু আমার গলায় এটা দেখছে দাঁড়িয়ে পাল্লায়, এজন্য ওনারা আমাকে নামায় দিচ্ছে। ওনারা পঞ্চাশ জন দেখেন, সব খুলে দেখেন, গলায় কার্ড দেখেন। আমার নাম সুমনা।